ভারতের তামিলনাড়ু কারুর জেলায় থালাপতি বিজয়ের সমাবেশে জড়ো হয়েছিল প্রায় ৩০,০০০ মানুষ। পুলিশ বলছে, একসঙ্গে সামনে এগোতে গিয়ে অনেকেই অচেতন হয়ে পড়েন। সেখান থেকে শুরু হয় পদদলিত হওয়ার ঘটনা। এ ঘটনায় প্রাণ গেছে অন্তত ৩৯ জনের। এর মধ্যে রয়েছেন ১৭ জন নারী ও ৯ শিশু। আহত হয়েছেন ৪৬ জন। ভিডিও ফুটেজে দেখা যায়, প্রচণ্ড গরম আর ভিড়ে দম বন্ধ হয়ে পড়েন অনেকেই। মঞ্চের ব্যারিকেড ভাঙার মতো পরিস্থিতি তৈরি হয়। এ সময় মঞ্চেই ছিলেন থালাপতি বিজয়। তিনি বক্তৃতা থামিয়ে ভিড়ের দিকে পানি ছুড়ে সাহায্যের চেষ্টা করেন। তামিলনাড়ু পুলিশের মহাপরিচালক জি ভেঙ্কটরামান সংবাদ সম্মেলনে বলেন, সমাবেশের অনুমতি দেওয়া হয়েছিল সকাল ১০টা থেকে বিকাল ৩টা পর্যন্ত। বিজয় আসার কথা ছিল দুপুরে, কিন্তু তিনি পৌঁছান সন্ধ্যা ৭টা ৪০ মিনিটে। দীর্ঘ অপেক্ষা আর ভিড় সামাল দেওয়া তখন আর সম্ভব হয়নি। ঘটনার পর বিজয় সরাসরি সমাবেশস্থল থেকে বিমানবন্দর চলে যান। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেননি। চেন্নাই পৌঁছে এক্সে লিখেন, আমার হৃদয় ভেঙে গেছে। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন রাতেই ঘটনাস্থল পরিদর্শন করেন। শোক প্রকাশ করে তিনি ঘোষণা দেন, নিহতের পরিবারকে ১০ লাখ রুপি ও আহতদের ১ লাখ রুপি করে ক্ষতিপূরণ দেওয়া হবে।